পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর মহকুমা হাসপাতালের এমার্জেন্সি গেট ভাঙচুর চালালো একদল যুবক। আক্রান্ত হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার সহ বেশ কয়েকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। এই ঘটনায় হাসপাতাল চত্বরে চরম আতঙ্ক ছড়িয়েছে। ঘটনার সূত্রপাত রবিবার রাতে এক যুবক বাইক দুর্ঘটনায় চিকিৎসার জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে আসে। ওই যুবকের সঙ্গে তাদের বন্ধুগুলো এমার্জেন্সিতে ঢুকতে গেলে বাধা দেয় নিরাপত্তা রক্ষী। ওই যুবকের বন্ধুগুলো নিরাপত্তা রক্ষীর সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে এবং ভাঙচুর চালায় এমার্জেন্সি গেট। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।
কি বলবো,
কি শুনলেন এসে আপনি?
এইগুলো আমাদের কি দেওয়া উচিত? দেওয়া উচিত
কোনো অসুবিধা নেই,
কোনো অসুবিধা নেই একটা।
না। সবসময় তো আমরা ইনসিকিউর ফিল করি যারা আমরা এখানে ডিউটি করছি, আমাদের ডাক্তার দিদিরা, আমরা রাত্রিবেলা তো প্রচণ্ডই অসুবিধা হয়। একটা পেশেন্টের সাথে 20-25 জন লোক চলে আসছে।
কালকে কি হলো?
এই কালকে এই যে এসছে, মদ খেয়ে এসছে সব পেশেন্ট।
নিয়ে
একটা পেশেন্ট এসছে, এসে ওই যে ওকে বাইরে, আমাদের এই ছেলেগুলো বাইরে বেরিয়ে যেতে বলেছে, ওরা বেরোয়নি, ব্যাস ওই জানলা মারামারি শুরু করে দিচ্ছে, জানলা ভাঙচুরও চালিয়ে।
ভাঙচুরও চালিয়েছে, এমার্জেন্সি গেটও ভেঙেছে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি গেটও ভেঙেছে।
তো দিদি, কতটা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন আপনারা? মানে ধরুন এখানে আপনারা থাকেন মহিলা, তার মধ্যে এত উন্মুক্ত যুবক যারা আছে তারা এরকম করছে, কি বলবেন?
সবসময় আমাদের নিরাপত্তা কিছুই নেই, আমরা সবসময় অনিশ্চয়তায় ভুগছি। কখন কে আচমকাই তো শুনলাম, নাইটে যে স্টাফ ছিল সে আমাকে হ্যান্ড ওভার করে গেল যে এসে এখানে এই যে ভাঙচুর করেছে, ওদের বাইরে যেতে বলেছে, যায়নি।
গতকাল এসে আচমকা ঢুকে গেছিল। হ্যাঁ, কি বললো?
কেন বাইরে যেতে বলা হয়েছে, এটাই ওদের হচ্ছে রাগ। কিছু বলা যাবে না ওদের আসলে।
নিয়ে এসে ভেঙে দিল সব।
হ্যাঁ, পুরো ভেঙে দিল।
কি নাম দিদি আপনার?
নাম
বলুন, এটা কোনো ব্যাপার না।
না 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 না।
কালকে ধরুন ওই 11:30 নাগাদ এমার্জেন্সিতে কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম আকুরে ছিল। এবার ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন এবং ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান। এবার ওনাদের বক্তব্য হচ্ছে আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্টরা আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই। ওনাদের বক্তব্য হচ্ছে আমরা পেশেন্টের সঙ্গে 16 জন 17 জন এসছি, আমরা সবাই একসঙ্গে ঢুকবো। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মনে হয় টার্গেট নিয়ে এসেছিলেন।
মদ্যপ অবস্থায় ছিল সবাই।
আর ওনারা সবাই মদ্য অবস্থায় ছিলেন। দিয়ে এবার যখন যথারীতি ঝামেলাটা হয় আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারেন। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হয়েছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়। দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাতে বরফ দেওয়ার ফলে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে।
তারপরে সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু আছেন, ওনাকে জানাই এবং
পুলিশের পুলিশের
এমার্জেন্সির কাজটা ভেঙে দেয়।
হ্যাঁ, এমার্জেন্সি কাজটা ভেঙে দেয়। এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি, উনি 5 মিনিটের মধ্যে চলে আসেন ফোর্স নিয়ে। তারপর ওনারা যথারীতি ব্যবস্থা করেন।
কতটা একটা আতঙ্কের মধ্যে রয়েছেন এই না?
আতঙ্কের মধ্যে রয়েছে।
অবশ্যই দেখুন, একটা আমরা মানুষকে পরিষেবার সঙ্গে যুক্ত, আমরা যদি নিরাপত্তার সঙ্গে যদি কাজ না করতে পারি, এটা ধরুন হয়েছে 11:30 12টার সময়, এটা চলেছে 2টো পর্যন্ত, এটা যদি ধরুন 3টে 4টে নাগাদ হয়, আমরা কীভাবে নিরাপত্তা না পেলে কীভাবে কাজ করবো বলুন?
পুলিশ চৌকি এখানে থাকে না? পুলিশ
পুলিশ ওনাকে বলা হয়েছে, ওনাকেও যথারীতি যারা ছিলেন তারা থ্রেট দিয়েছেন, উনিও চেষ্টা করেছেন, হ্যাঁ ওনাকেও থ্রেট দিচ্ছে।
পুলিশকেও থ্রেট দিচ্ছে।
আপনারা জানিয়েছেন আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে?
আমরা আমাদের